যে খাবারগুলো আমাদের দুজনের খুব বেশি পছন্দ, ইফতারিতে আমাদের ওই খাবারগুলাই ঘুরিয়ে ফিরে খাওয়া হয়। এক ধরনের ইফতারি বানিয়ে আমাদের আসলে ইফতার ওরকমভাবে কোনো বছরই করা হয় না।
ইলিশ
ইলিশের সবচেয়ে মজার এই রেসিপিটা খেতে আজকে শিকদার সাহেবের মন ছুটে গিয়েছে। সে সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ কিনে নিয়ে এসেছে এই রান্নাটা খাওয়ার জন্য। আর এটা এত মজা হয়, আমারও খুবই পছন্দ, এই জন্য ঝটপট বানিয়ে ফেলছি আজকে।
আর
আশা করছি এই রেসিপি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে একটা রিয়াক্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। এই রান্নাটা আমি একবেলার জন্য করছি, এর জন্য এখানে 3 পিসের মতো ইলিশ মাছ নিয়েছি, একটা মাথা নিয়েছি, 1.5 চা চামচের মতো পোস্তদানা বেটে নিচ্ছি। এই রান্নায় পোস্তদানা ব্যবহার করলে স্বাদটা অনেক বাড়ে, আমি এই জন্য এটা বেশিরভাগ সময় ব্যবহার করি। সাথে কিছু কাঁচামরিচও বেটে নিলাম, এর সাথে মাঝারি সাইজের ছোট দুইটা পেঁয়াজও বেটে নিচ্ছি। পোস্তদানা ব্লেন্ডারে খুব ভালো ইনস্ট্যান্ট ব্লেন্ড হতে চায় না, তবে একটু সময় যদি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ব্লেন্ডারও খুব ভালো ব্লেন্ড হয়ে যায়। তবে পাটায় বাটার রান্নার একটা টেস্ট আছে আলাদা, ওইটা করার জন্য আমরা মাঝে মাঝে বেশ কিছু আইটেম পাটায় বেটে খাই। রান্না একদম তৃপ্তি সহকারে খেতে পারি, মানে মনের একটা যে স্যাটিসফ্যাকশন ওটা কাজ করে। তো এরপরে মশলাটা আমি মাছের গায়ে মেখে নিচ্ছি, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর সাথে দিব একটুখানি টক দই। ঘরে টক দই না থাকলে একটু গুঁড়া দুধের সাথে লেবুর রস মিক্স করে ওইটাও ব্যবহার করা যায়, অনেক মজা হয় এই রান্নাটা। মাছের গায়ে মশলা মেখে মিনিট দশেকের মতো রেখে দিয়ে তারপর রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি আজকে খুবই অল্প পরিমাণে রান্না করছি, এই জন্য সামান্য একটু তেল দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আমার কাছে আলাদা বেরেস্তা আছে, তাই আর বেরেস্তা করে তুলে রাখার দরকার নেই। বেরেস্তা করা না থাকলে এখান থেকে পেঁয়াজটাকে একটু গাঢ় বাদামি করে ভেজে তুলে নিতাম। তো আমি পেঁয়াজটা হালকা রং ধরতে শুরু করলেই এখানে মেখে রাখা মাছটা দিয়ে সাথে একটুখানি পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে রান্নাটা করব। একটুখানি নেড়ে মাছটাকে চারিদিকে মশলার সাথে আবারও একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করছি। আর এর মধ্যে আমি চাল ধুয়ে নিচ্ছি, চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি 200 গ্রামের মতো। আর তারপর চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এইটুকু চাল দেখে কেউ হাসবেন না, এই খাবারটুকু কিন্তু ইফতারিতে খাওয়া যায় না, খাবার এত বরকত হয় রমজান মাসে। যাই হোক, এদিকে কিন্তু আমার মাছটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপর মাছগুলো আমি তুলে রেখে দিলাম। মশলাগুলোর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম, সাথে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, একটু তেজপাতা, দারচিনি আর এলাচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আধা চা চামচ করে হবে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর তারপর এটা মশলার মধ্যে চালটা খুব ভালোভাবে একটু কিছুক্ষণ ভুনে নেব। যখন শুকনা শুকনা হয়ে আসবে তখন এর মধ্যে আমি চালের দ্বিগুণ পানি দিয়ে দিচ্ছি। 1 কেজির নিচে আমি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করলে পানি দ্বিগুণ দেয়, আর তার উপরে রান্না করলে পানি দেড়গুণ দিলেই রান্নাগুলো একদম পারফেক্ট হয়, রাইস খুব ঝরঝরে হয়। তো চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি, একটু গুঁড়ার দুধ, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছিলাম। তারপরে নেড়ে চেড়ে মাখো মাখো হওয়া পর্যন্ত বাড়তি আঁচে রান্না করেছি। পানিটা শুকিয়ে চালটার মধ্যে থকথকে ভাব আসার পরে ইলিশগুলো দিয়ে দিয়ে তারপরে চুলার আঁচটা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিয়েছি। এরপরে আমার রাইসগুলো সব দিক থেকেই প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ইলিশ মাছ না থাকলে একটু উল্টে দিতাম, যেহেতু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স আছে, এজন্য আর উল্টে দিলাম না, এমনিতেই হয়ে যাবে, নিচ থেকে পোড়া লাগবে না। খুব কম আঁচে রেখে দিয়েছি।
তো শেষের দিকে একটুখানি পেঁয়াজের বেরেস্তা আর এক চা চামচের মতো একটু ঘি চারিদিক থেকে ছড়িয়ে দিলাম। বেশি করে পেঁয়াজের বেরেস্তা দিলে ইলিশের ঘ্রাণটা আমার মনে হয় যেন একটু ফিকে হয়ে যায়, এজন্য আমি খুবই কম বেরেস্তা দেই। বেরেস্তা অনেক সময় তো আমি দেইও না এর মধ্যে। তো আরও মিনিট দশেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এরপরে দেখেন কত সুন্দরভাবে রাইসটা কিন্তু চারদিক থেকে একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ইলিশটা এত ভালো ছিল, অনেক সুন্দর ঘ্রাণ ছিল আর এত মজা হয়েছে রান্নাটা, কি বলবো। রাইসগুলো খুব ভালো লাগছিল খেতে, খুব বেশি মজা হয়েছে। ইলিশ পোলাও এভাবে রান্না করলেই সবচেয়ে বেশি খেতে মজা হয়। এত মজা ছিল রান্নাটা, মন চাচ্ছে যে এখন আবার একটু খাই। আজকে চলে যাচ্ছি। মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।